মানুষের স্বপ্ন আকাশ ছোঁয়া, কিন্তু প্রকৃতির শক্তি তার চেয়েও বেশি শক্তিশালী। পৃথিবীর সবচেয়ে উঁচু শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেখানে পৌঁছানোর স্বপ্ন কোটি মানুষ দেখে। কিন্তু সেই স্বপ্ন পূরণের জন্য অনেকেই চিরকালের জন্য হারিয়ে যান। আজ আমরা জানব এমনই এক হৃদয়স্পর্শী গল্প, যেখানে সাহস, ভালোবাসা আর আত্মত্যাগ একাকার হয়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালের মে মাস, নিউজিল্যান্ডের অভিজ্ঞ পর্বতারোহী এবং গাইড রব হল তার দলের সঙ্গে এভারেস্টের শৃঙ্গ জয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। এটি ছিল তার পঞ্চম এভারেস্ট অভিযান। তিনি ছিলেন পর্বতারোহণ জগতের একজন কিংবদন্তি। কিন্তু এই অভিযানে রব হল জানতেন না যে এটি তার জীবনের শেষ অভিযান হতে যাচ্ছে। দশই মে উনিশশো ছিয়ানব্বইয়ে রব এবং তার দল এভারেস্টের শীর্ষে পৌঁছায়। তারা হয়তো পৃথিবীর চূড়ায় দাঁড়িয়ে বিজয়ের আনন্দ উপভোগ করছিলেন, কিন্তু প্রকৃতি তাদের জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করিয়ে রেখেছিল। হঠাৎ ভয়াবহ এক ঝড় এসে তাদের ঘিরে ফেলে। ঘণ্টায় সত্তর মাইল গতির ঠান্ডা বাতাস আর তুষারঝড় তাদের চলার পথ বন্ধ করে দেয়। ঝড়ের মধ্যে রব হল নিজের দলের সদস্যদের রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করছিলেন। তিনি নিজের জীবনকে ঝুঁকিতে রেখে অন্যদের সাহায্য করেন। কিন্তু দুর্ভাগ্যবশত রব নিজেই আট হাজার সাতশো মিটারের বেশি উচ্চতায় আটকা পড়ে যান। অক্সিজেন ফুরিয়ে আসে, শরীর জমে যেতে থাকে। কিন্তু এর মধ্যেও তিনি যা করলেন তা আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়। মৃত্যুর ঠিক আগে রব হল তার স্ত্রী জ্যান হ্যালের সঙ্গে স্যাটেলাইট ফোনে কথা বলেন। তিনি বলেন, তুমি দয়া করে আমাদের মেয়েকে বলবে আমি তাকে অনেক ভালোবাসি। মৃত্যুর দোরগোড়ায় দাঁড়িয়েও একজন স্বামী, একজন পিতার ভালোবাসা তাকে দৃঢ় রেখেছিল। এর কিছুক্ষণ পরই রব হল চিরনিদ্রায় শায়িত হন। রব হলের এই গল্প শুধু তার সাহসিকতা নয়, বরং ভালোবাসা ও দায়িত্ববোধের এক অমূল্য দৃষ্টান্ত। এটি আমাদের শেখায় প্রকৃতির শক্তি কখনো অবহেলা করা যায় না এবং জীবন কতটা অমূল্য। মাউন্ট এভারেস্ট শুধু একটি শৃঙ্গ নয়, এটি অসংখ্য সাহসিকতার, আত্মত্যাগের এবং স্বপ্ন পূরণের সাক্ষী। রব হলের মতো মানুষেরা দেখিয়ে দিয়েছেন মানুষের মনোবল কতটা শক্তিশালী হতে পারে। তবে এভারেস্ট আমাদের প্রতিবার মনে করিয়ে দেয়, প্রকৃতির সঙ্গে যুদ্ধ নয়, বরং তার প্রতি শ্রদ্ধা জানানোই আমাদের দায়িত্ব।